পৃথিবীতে দু ধরনের মানুষ আছে, একজনের কাছে আপনি খুবই ভালো সচ্ছল একজন প্রিয় মানুষ, আরেকজনের কাছে অপ্রিয় একজন মানুষ। আসলে কি, যার মন মানসিকতা যেরকম সে সেরকমভাবে আপনাকে দেখবে এবং মানুষের কাছে সেরকমভাবে উপস্থাপনা করবে। তো আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। শখের রান্না থেকে আমি হাফসা বলছি। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। তো বরাবরের মতন আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। কাছে দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন কিংবা পরে দেখবেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার এই চ্যানেলটি নতুন ভিজিট করেছেন তাদেরকেও জানাই অসংখ্য ধন্যবাদ। তো সকাল সকাল আমরা দুজন মিলে চলে গেলাম বাজারে। অনেক দিন যাবৎ ঘরে বাজার ছিল না, অসুস্থতার কারণে বাজার করতে পারি নাই। তো আজকে সকালে দুজন মিলে বাজারে চলে গেলাম। তো এই তো বাজার থেকে কিছু পাঁচমিশালি মাছ নিয়ে আসলাম, সাথে তিনটা কাতল মাছ আর সাথে পোয়া মাছ ছিল। আসলে কি, যার মেন্টালিটি যেরকম সে সেভাবেই আপনাকে দেখবে, সেরকমভাবে মানুষের কাছে আপনাকে উপস্থাপনা করবে। পৃথিবীতে সবার ভালো রাখার দায়িত্ব নিয়ে কিন্তু আপনি আসেননি কিংবা আপনার জন্মানো নেই। ছেড়ে দিন না, যে যেরকম ভাবে ভাবুক না, তাদেরকে ভাবতে দিন। তো একজন মানুষ চাইলেই কিন্তু সবার মন রাখতে পারে না, সম্ভব হয় না। সবার ভালো রাখার দায়িত্ব একজনের না। তো আমরা মেয়েরা কিন্তু সংসার জীবনে সবচেয়ে বড় যোদ্ধা, এটা কিন্তু মানতেই হবে। আপনি একটা ফ্লোরে দুইটা বস্তা ফেলে দিন খুব ভারী ভারী, এবং অনেকগুলা মার্বেল ফেলে দিন। তো একজন পুরুষকে জিজ্ঞাসা করবেন সে কোনটা করবে, তার কাছে কোনটা সহজ মনে হবে, সে কিন্তু বস্তা দুটোই নিবে, কারণ দুইবারে দুই বস্তাটা সে নিয়ে নিতে পারবে। আর ওই যে মার্বেলগুলো পড়ে আছে সে কিন্তু সে কাজটা করবে না, কারণ তার কাছে খুব ধৈর্যের প্রয়োজন। মার্বেল কুড়ানোটা কিন্তু খুব ধৈর্যের প্রয়োজন। তো আমরা মেয়েরা কিন্তু খুব ধৈর্য সহকারে সংসারের কাজগুলা করি। তারপরে কিছু পুরুষ বাড়িতে এসে বলবে সারাদিন কি কাজ করো। তো আমরা মেয়েরা কিন্তু খুব ধৈর্য সহকারে সংসার এবং বাচ্চা কাচ্চা সামলে, এটা কিন্তু পুরুষরা পারবে না, কারণ তাদের এত ধৈর্য নেই। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার মাছগুলা কাটা হয়ে গেছে, এখন আমি ফ্রিজে রেখে দেব। তারপরে চলে যাব দুপুরে রান্নার জন্য।
তো আমি যে বিল্ডিংয়ে থাকি ওই বিল্ডিংয়ের সিঁড়িতে টাইলসের কাজ হচ্ছে, তাই আমার ভয়েস দিতে খুবই কষ্ট হচ্ছে। তো সাউন্ডও আসছে, তাই প্রিয় প্রিয় আপু এবং ভাইয়েরা কেউ কিছু মনে করবেন না। তো দুপুরে রান্নার জন্য চলে আসলাম। তো আমি আজকে দুপুরে রান্না করব পোয়া মাছটা ভুনা করব আর সাথে চিচিঙ্গা ভেজে নেব। তো এই পর্যায়ে এসে যারা আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ আপু এবং ভাইয়ারা লাইক দিয়ে ভিডিওটা একটু কন্টিনিউ করবেন। সেই পুরানো রেকর্ড আর যে লাইক দিতে হবে, কি করব, একটা লাইকই তো আমাদের খুব খুব বেশি প্রয়োজন। তো আমার ভিডিও যদি কারো কোনো অংশ ভালো লেগে থাকে, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন এবং বেল বাটনটি অন করে রেখে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়লে নোটিফিকেশন সাথে সাথে চলে যায়। যারা এতক্ষণ আমার ভিডিওটা ধৈর্য সহকারে দেখছেন এবং আমার এই বকবকানি শুনছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো টমেটো দিয়ে আমি যে মাছটা ভুনা করব, আমার টমেটো দিয়ে পেঁয়াজ দিয়ে যে মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দেব। তো এখন মাছগুলা দিয়ে আমি নামিয়ে নেব। তারপরে আমি চিচিঙ্গাটা ভাজি করে নেব। আমি চিচিঙ্গাটা কিন্তু পাশের চুলে একটু সিদ্ধ করে মানে ভাপ দিয়ে পানিটা ফেলে দেব। তো ওই চিচিঙ্গার যে এক্সট্রা একটা গন্ধ আছে, ওই গন্ধটা একটু মানে সিদ্ধ করে পানিটা ফেলে দিলে ওই গন্ধটা থাকে না, তাহলে আমার ছেলেরা একটু খেতে পারে, তা নাহলে না ওরা খেতে চায় না। তা আমি এভাবেই ভাজিটা করি। তো এভাবে ভাজি করলে আমার ছেলেরা খায়, পছন্দ করে। তো আমি চাই যে আমার ছেলেটা যেভাবে খেতে চায় আমি সেভাবেই করার চেষ্টা করি। তো কথা বলতে বলতে কিন্তু আমার বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। আজকের মতন আমি বিদায় নেব। সবার সুস্থতা কামনা করি এবং পরবর্তী ভিডিও দেখার সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।